Welcome back to my channel Chumki Binoy blog. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে শুভ জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে আমি আমার গোপুসোনাকে কিভাবে সাজিয়েছি আর কি কি ভোগ করে রান্না করে দিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই দেখো আমাদের গোপুসোনা, আমার দুটো গোপুসোনা, এটা ছোট গোপুসোনা আর এটা বড় গোপুসোনা। আর এই আমি আজকে ভোগ করে দিয়েছি, পোলাও করে দিয়েছি, আর এখানে পায়েস, আলুর দম, 5 রকমের ভাজা, চাটনি, পাঁপড়, আর এই ফল, আর এখানে চিড়ের ভোগ, এখানে তালের ফুরুলি, আর নারকেল নাড়ু, তিলের নাড়ু, এটা ফল, আর এখানে হচ্ছে তেলের পিঠে, লাড্ডু, লুচি, সুজি, আর এই সন্দেশ। এগুলোই দিয়েই আজকে আমি আমার গোপুসোনাকে রান্না করে দিয়েছি। আজকে ওর জন্মদিন। তো আপনাদের কেমন লাগলো আমার এই গোপুসোনার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। টাটা বন্ধুরা।